একসময়ের কথা, সবুজে ঘেরা এক শান্ত ছোট্ট গ্রামে থাকত একটি মিষ্টি বিড়াল, নাম তার মিনু। মিনু ছিল খুবই কৌতূহলী। সে সবসময় গাছের নিচে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবত, গাছে গাছে লাফিয়ে বেড়ানো কেমন লাগে। একদিন সেই গাছের ওপরে বসেছিল এক দুষ্টু কাঠবিড়াল, নাম তার টিকলু। টিকলু খুব চঞ্চল, গাছ থেকে গাছে লাফিয়ে বেড়ানোই তার নিত্যদিনের কাজ। মিনু তখন নিচ থেকে ডাক দিল, এই, ওপরে কে? টিকলু মাথা নিচু করে বলল, আমি টিকলু, আমি কাঠবিড়াল, তুমি? আমি বিড়াল মিনু, আমি নিচে থেকে গাছের জীবন দেখতে খুবই আগ্রহী। আচ্ছা, তাহলে কাল সকালে এসো, আমি তোমাকে গাছ দেখাবো। পরদিন সকালবেলায় টিকলু মিনুকে শিখিয়ে দিল কিভাবে গাছ বেয়ে উঠতে হয়। মিনু প্রথমে একটু ভয় পেয়েছিল, কিন্তু টিকলুর সাহস আর বন্ধুত্বে সে সাহস করে উঠল। দুজন মিলে গাছের ডালে বসে সূর্যোদয় দেখল, ফল খেয়ে খেল আর পাখিদের সঙ্গে গানও গাইল। সেই দিন থেকেই বিড়াল মিনু আর কাঠবিড়াল টিকলু হয়ে গেল অদ্ভুত কিন্তু অটুট এক জুটি। একসাথে তারা শিখল, বন্ধুত্ব কখনো প্রজাতির মধ্যে বাধা পড়ে না, ভালোবাসার সম্মানেই তৈরি হয় সত্যিকারের সম্পর্ক।